নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ডে রয়েছি। আজ আমি আপনাদেরকে দক্ষিণেশ্বর মেট্রো রেলওয়ে স্টেশনটি সম্পূর্ণ ঘুরে দেখাবো, কোথায় কি রয়েছে, মেট্রো রেলওয়ে স্টেশন থেকে কোথায় যাবেন, কিভাবে যাবেন। আমি দক্ষিণেশ্বর রেল ব্রিজের নিচে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর যে গোল সার্কেলটি রয়েছে, সার্কেলটি এখানে রয়েছে। আর সামনে রয়েছে দক্ষিণেশ্বর rani rashmoni skywalk. এটি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে ওঠার জায়গা। রয়েছে আরেকটি গেটও। এখান থেকে সোজা উঠে বাঁ দিকে চলে গেলেই পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর কালী মন্দির, ভবতারিণী মন্দির, যেখানে মন্দিরের মূল যে প্রবেশদ্বারটি রয়েছে, প্রবেশদ্বার একদম সামনে পর্যন্ত পৌঁছে যাবেন স্কাইওয়াকের থ্রু দিয়ে। স্কাইওয়াকে রয়েছে অনেকগুলো দোকান। আমরা স্কাইওয়াকে উঠলাম না, আমরা যাবো আজকে dakshineswar metro station. সেই জন্য দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড থেকে স্কাইওয়াকের পাশ দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি মেট্রো স্টেশনের দিকে। সোজা যে রাস্তাটি গিয়েছে, সোজা রাস্তাটি গিয়েছে আদ্যাপীঠের দিকে, আর এপাশের যে রাস্তাটি গেছে স্কাইওয়াকের নিচ দিয়ে, এটি গেছে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। যারা দক্ষিণেশ্বর ঘুরতে আসেন তারা আদ্যাপীঠ এবং বেলুড় মঠও ঘুরে যান। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকটি যেখানে শেষ হচ্ছে, সেখানেই দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাটের যাওয়ার জন্য রাস্তাটি রয়েছে। ওখান থেকে পাঁচ থেকে সাত মিনিট হাঁটলে পৌঁছে যাবেন দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাট। দক্ষিণেশ্বর ভবতারিণী ফেরিঘাট থেকে প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা এভাবে পাওয়া যায় ফেরি। ফেরিতে করে পৌঁছে যাবেন বেলুড় মঠ। সময় লাগে আধ ঘন্টার মতো, ভাড়া লাগে বারো টাকার মতো। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি করা Dakshineswar railway ticket counter, south eastern রেলওয়ের যে টিকিট কাউন্টারটি, সেই টিকিট কাউন্টারটি এখানে রয়েছে। আর পাশে রয়েছে Dakshineswar metro station. Dakshineswar metro station সামনে ডান দিকে উঠে গেলে লিফট দিয়ে ওঠা যায় বা সিঁড়ি রয়েছে, আর সামনে এগিয়ে গেলে এসকেলেটার দিয়ে ওঠা যায়। ডান দিকে একটি মূল প্রবেশদ্বার রয়েছে, যেখানে শ্রীরামকৃষ্ণ, সারদা মা এবং রানী রাসমণির মূর্তি রয়েছে। আমরা এপাশে যে লিফট এবং সিঁড়িটি রয়েছে, সেই লিফট এবং সিঁড়ির দিকটি দেখছি, যেটি দক্ষিণেশ্বর মন্দির থেকে একদম সামনেই। আমরা লিফটের মধ্যে প্রবেশ করলাম, পাশেই রয়েছে সিঁড়িটি। লিফটেতে দশ থেকে বারো জন পর্যন্ত আসা যায়। আমরা লিফটে করে পৌঁছে গেলাম ফার্স্ট ফ্লোরেতে, যেখানেতে রয়েছে মেট্রোর টিকিট কাউন্টার। আমরা যে অংশটি দেখতে পাচ্ছি সে অংশটি রেল লাইন থেকে নেমে আসার রাস্তা। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে, মেট্রো স্টেশনের দিকে, যেখানেতে রয়েছে মেট্রোর টিকিট কাউন্টার। সামনে সোজা চলে গেলে পেয়ে যাবেন ডান দিকে মেট্রোর টিকিট কাউন্টার, যেখানে আমরা প্রচুর মানুষ দেখছি। ওটা টিকিট কাউন্টার রয়েছে। আপনাদেরকে প্রথমে দক্ষিণেশ্বর স্টেশন এলাকাটি দেখিয়ে দিচ্ছি। ঘুরে ফিরে এলাম সিঁড়ির দিকে।
সিঁড়ি দিয়ে উঠলে এই জায়গাটাতে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠে আবার সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়, বা এখান থেকে একটি লিফটও রয়েছে, লিফট দিয়েও আপনি পৌঁছে যেতে পারেন। আমরা এখান থেকেই লিফট দিয়ে উঠেছিলাম ফার্স্ট ফ্লোরেতে। নিচে রয়েছে লিফটটি, এই যে লিফটটি আমরা দেখতে পাচ্ছি। লিফট থেকে উঠে ফার্স্ট ফ্লোর দিয়ে আমরা ঘুরে এলাম। এখানে এখানে বাঁ দিকে একটি লিফট রয়েছে, লিফটও ব্যবহার করতে পারেন, সিঁড়িও ব্যবহার করতে পারেন। আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি, সিঁড়ি দিয়ে পৌঁছে যাব দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। ইস্টার্ন রেলওয়ের যে স্টেশনটি রয়েছে ডানকুনি লাইনের, দক্ষিণেশ্বর থেকে ডানকুনি পর্যন্ত যে লাইনটি রয়েছে, লাইনটির উপরে দক্ষিণেশ্বর স্টেশন রয়েছে। এখানেও সকালের দিকে আধ ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন পাওয়া যায় এবং দশটার পর এক ঘন্টা দেড় ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন পাওয়া যায়। আবার বিকেল চারটের পর আধ ঘন্টা ছাড়া ছাড়া ট্রেন পাওয়া যায়। আমরা এখন দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে এসে গেছি। সামনেই রয়েছে বালি ব্রিজ, আর এদিকে রয়েছে ডানলপ, ওদিকে বালি হল্ট রয়েছে। বালি হল্টের পরে রয়েছে বালি স্টেশন, আর বালি খালের পরে রয়েছে বালি হল্ট। আর আমরা এখন রয়েছি দক্ষিণেশ্বর স্টেশনে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আস্তে আস্তে নেমে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। দক্ষিণেশ্বর স্টেশনটি এবং মেট্রো স্টেশনটি একদম পাশাপাশি, একদম কাছাকাছি, কিন্তু একই প্ল্যাটফর্ম ইউজ হয় দক্ষিণেশ্বর মেট্রো রেলওয়েতে। আর সেই জন্য স্টেশনের লাগোয়া যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটি এখন ব্যবহার করা হয় না। একদিকেই ট্রেন আসে, আবার ওখান থেকেই ট্রেন ছেড়ে যায়। আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে ফিরে যাচ্ছি। ফিরে যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারের এখানে অনেকগুলি অটোমেটিক টিকিট ভেন্ডারিংয়ের মেশিনও লাগানো হয়েছে, লাগানো হয়েছে ব্যালেন্স চেক করার মেশিনও রয়েছে। ছশোটি টিকিট কাউন্টার ডান দিক এবং বাঁ দিক মিলিয়ে। ভিড়ের সময় শুধুমাত্র বাঁ দিকের কাউন্টারগুলোই খোলা থাকে, ডান দিকের কাউন্টারগুলি খোলা থাকে না। আজ অত বেশি ভিড় নেই। এখানেও রয়েছে কতকগুলো টিকিট কাউন্টার যেগুলো সবসময় বন্ধ থাকে। আমরা সামনের দিকে যে রাস্তাটি দেখেছিলাম সেই রাস্তাটি দিয়ে এলে এখানে যে অ্যাসকেলেটার এবং সিঁড়ি রয়েছে সেটি অ্যাক্সেস করে আপনি পৌঁছে যেতে পারেন এই অংশেতে, একবারে টিকিট কাউন্টারের সামনে। আমরা এসেছিলাম একদম সামনের অংশ দিয়ে, যেখানেতে লিফট এবং সিঁড়ি রয়েছে। দক্ষিণেশ্বর মেট্রোর টিকিট কাউন্টারের সাথে রয়েছে দুটি ছোট্ট ছোট্ট সুন্দর দোকান, যেখানে বিভিন্ন রকমারি রেডিমেড খাবার পাওয়া যায়। আর আমরা স্টেশনের এন্ট্রি দিয়ে চলে এলাম। এখানেতে সিকিউরিটি চেকিংয়ের ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি আপনার ব্যাগ ব্যাগেজ চেক করাতে পারেন। রয়েছে দুটি নর্মাল চেকিংও। চেকিংটি করে আমরা চলে যাব মেশিনের কাছে, যেখানে আমরা কার্ড বা টোকেন দিয়ে সহজেই মেট্রোর এরিয়ার মধ্যে প্রবেশ করে যাব, যেখানেতে ট্রেন ধরতে যাওয়া যাবে। এখানে তো রয়েছে দুটি লিফট এবং দুটি এসকেলেটার, রয়েছে একটি সিঁড়িও।
আমরা সামনের দিকে প্রবেশ করে গেলাম। এখানে বাঁ দিকে প্রথমে একটি সিঁড়ি আছে, আর একটু সামনের দিকে এগিয়ে গেলে রয়েছে একটি এসকেলেটর, তারও আর একটু সামনে রয়েছে একটি লিফট। লিফটটি সাধারণত বয়স্ক এবং প্রতিবন্ধীদের ব্যবহার করার জন্য, কিন্তু সবাই ব্যবহার করে। আমরা এসকেলেটরটি ব্যবহার করছি এখন। এসকেলেটর দিয়ে উঠে গেলাম মেট্রো স্টেশনে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনার মতামত খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি দিতে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মেট্রো স্টেশনের উপরে। মেট্রো স্টেশনে এই দিকের লাইনটি ইউজ করা হয়, ওই দিকের লাইনটি এখন আর ইউজ করা হয় না এবং প্রচুর সংখ্যক মানুষ এখান থেকে যাতায়াত করেন। এখানেই স্টার্টিং পয়েন্ট, আর ব্লু লাইনের এখানেই স্টার্টিং পয়েন্ট রয়েছে, যায় কবি সুভাষ পর্যন্ত, অনেক দূর ডিস্টেন্স পর্যন্ত যায়। ওপাশেই রয়েছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন, এপাশে আমরা দেখতে পাচ্ছি মেট্রো। মেট্রো এই লাইনেই আসে, আবার এই লাইন থেকেই ছেড়ে যায়। আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণেশ্বর মেট্রো রেলওয়ে স্টেশনে। এখানেতে রয়েছে একটি লিফট। লিফটটি ব্যবহার করে আমরা ফার্স্ট ফ্লোর থেকে রেল লাইনের উপর পর্যন্ত আসতে পারি। দক্ষিণেশ্বর স্টেশনেতে খুব একটা বেশি ভিড় হয় না, শুধুমাত্র শনিবার, রবিবার এবং মঙ্গলবার যেদিন দক্ষিণেশ্বর মন্দিরের পুণ্যার্থী এবং দর্শনার্থীর ভিড় বেশি হয় সেই সময় ভিড় একটু বেশি হয়। এছাড়া সকালের দিকে অফিস টাইমেতে একটু ভিড় থাকে, বাকি সব সময় ট্রেন খালিই থাকে। ট্রেনের একদম সামনের কোচ এবং পিছনের কোচগুলো বেশিরভাগ সময় খালি থাকে, মাঝের কোচগুলোতে প্যাসেঞ্জার অপেক্ষাকৃত বেশি থাকে। চেষ্টা করবেন সামনে বা পিছনের কোচগুলোতে উঠতে। আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেন মেট্রো স্টেশনে ঢুকছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনটি সম্পর্কিত আমার জানা সম্পূর্ণ ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এটি আপনাদের কাজে লাগলো। এই মুহূর্তে ট্রেন ঢুকছে, আমরা মেট্রো করে যাব। মেট্রো ট্রেন ঢুকছে। ওপাশেই রয়েছে রেলের প্ল্যাটফর্ম, যেখানেতে অনেকগুলি মেল ট্রেনও থামে। তাছাড়া ডানকুনি লাইনের অনেকগুলি লোকাল ট্রেনও থামে। শিয়ালদা এবং ডানকুনি যাওয়ার জন্য ওখানেতে ট্রেন পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি ট্রেনটি এসে পৌঁছে গেল। চলুন আমরা ট্রেনের উপরে উঠে বসে পড়ি, দেখি মেট্রোতে কেমন ভিড় রয়েছে। দক্ষিণেশ্বর মেট্রোতে এখান থেকে খুব বেশি ভিড় হয় না। দমদম পৌঁছালে পরে প্রচুর ভিড় হয়ে যায়, তার মাঝে অল্প কিছু প্যাসেঞ্জারের ওঠানামা চলতে থাকে। দমদম থেকে প্রচুর ভিড় হয়, অবশ্যই আগে নিজের জায়গা অধিকার করে বসবেন।
এই মুহূর্তে ট্রেনটি এসে থামলো। স্বয়ংক্রিয় অটোমেটিক গেটটি তিনটি বিপ দেওয়ার পরে খুলে গেল। যারা এসছেন তারা আস্তে আস্তে নামছেন এবং যারা অপেক্ষায় ছিলেন তারাও সবাই আস্তে আস্তে উঠে পড়ছেন মেট্রোর মধ্যে। চলুন আমরাও উঠে পড়ি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।